Hello guys, welcome back to my new blogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও। প্রতিদিনের মতো আমি ভিডিওটা স্টার্ট করছি। জাস্ট অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। দেখো বাইরেটা, আমার ব্যাক পোর্শনটা দেখো, পুরো অন্ধকার। তো তোমাদের টাইমটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো ঘড়িটাতে একটু খেয়াল করলে দেখো, এখন বাজে 5:45 মতন হতে চললো এখন, ঠিক আছে? এখন ভোর 5:45। তো আমি যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে, বাবার মন্দিরে। চান হয়ে গেছে আমার, কারণ এটা দয়ার মাস, তো এটা দ্বিতীয় সোমবার, যার জন্য আমি জল ঢালতে যাচ্ছি। তোমরা সাথে থেকো, পাশে থেকো, এসে আবার কথা হবে। চলো বন্ধুরা, আমি বাবার মাথায় জল ঢেলে চলে এসেছি। আজকে তাড়াতাড়ি যাওয়া হয়েছে, মানে তাড়াতাড়ি বলতে এটা তো শ্রাবণ মাস নয়। বন্ধুরা, আমি বাবার মাথায় জল ঢেলে চলে এসেছি। তো এবার যাব ছাদে। দেখো না, তো এখনও 7টা বাজেনি আমি যখন এসেছিলাম আর কি। এখন বাজে 7:15, 7:15 বাজতে চললো। আমি এসেছি অনেকক্ষণ আগে, মানে 6:35-40-এ এসেছি। তারপরে চেঞ্জ করে তারপরে এখন যাবো জামা কাপড়গুলো মিলতে, কারণ সকালে আমার যাওয়া হয়নি, অত ভোরে অন্ধকার ছিল, তখন তো তাড়াতাড়ি করে চলে গেছিলাম। আর আজকে একটু দেরিও হয়ে গেছিলো উঠতে, মা ডেকে দিয়েছিল বলে তাই, কারণ অ্যালার্ম দিয়েছিলাম কিন্তু অ্যালার্ম ঘুম ভাঙেনি, কারণ ঘুমিয়েছি অনেক লেটে। তোমরা জানো আমি অনেক লেটেও ঘুমাই, এডিট করার থাকে, অনেক ব্যাপার থাকে, তো লেট করে ঘুমিয়েছি। আবার 2 থেকে 3 ঘন্টা শুয়েছি কি শুইনি, আবার ঘুম ভেঙে গেছে, মা ডেকে দিয়েছিল আর কি। তো চান করেই চলে গেছিলাম, বাড়িতেই চান করেছি। আগে গঙ্গায় করতাম, তো এখন গঙ্গায় হয় না, বাড়িতেই করে যাই। তো বাড়িতে করে চলে গেছিলাম। দিয়ে এখন বাড়িতে পুজো হয়ে গেছে, যেহেতু চান করে নিয়েছি। আর এদিকে জামা কাপড়গুলো মিলে চলে আসি। তোমরা সাথে থেকো, পাশে থেকো। আমি একাই গিয়েছিলাম মন্দিরে দুপুরবেলায়। মায়ের শরীরটা ভালো না একদমই, জ্বর, আর মনটাও আমার ভালো নেই। আর মন্দিরে ভিড়ও হয়েছিল, কারণ ওখানে একটা অনুষ্ঠান চলছে কদিন ধরে। আজকে একটা স্পেশাল দিন বলে আরও ভিড় হয়েছে আর কি। তো জাস্ট ফিরলাম, এসে আবার মায়ের ওষুধও আনলাম, ওষুধ আর ফুচকা এনেছি, তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
উঠলে যখন তুলবি তখন বুঝতে পারবি।
এই দেখো ফুচকা নিয়ে বসে পড়েছি, দেখো
দিলে ভালো, না দিলে না, 1000 টাকা দিচ্ছে আবার।
কে কে ফুচকা খেতে ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে। আর মায়েরও অরুচি মুখ, ওই জন্যই ফুচকা আনলাম যে যদি একটু মুখে রুচি আসে আর কি।
হ্যাঁ, কমাবে না।
আর অনেকদিন পরেও ফুচকা আনলাম,
হুম, এসেছে তো,
তো আমরা খেয়ে নিই, হ্যাঁ, তারপরে আবার বলবো।
এসেছে।
তো গাইস শুনলে তো মায়ের শরীরটা এখনও ভালো নেই, জ্বর এখনও আছে। নাহলে মা মন্দিরে প্রত্যেক সপ্তাহতেই যায়, তো এই সপ্তাহতে আর যেতে পারেনি, কারণ আজকে তো ভীষণ ভিড় হয়েছিল, তো অতক্ষণ বসতে টসতে পারবে না, মোটামুটি 4-5 ঘন্টা বসা পারবে না, কারণ এটা দয়ার মাস চলছে, এমনিতেই প্রচুর ভিড় হচ্ছে, যার জন্য আজকে আর যাইনি। কালকে ডাক্তারের কাছে যাবে না, পরশু দিনকে আবার ডেট আছে যাওয়ার। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থেকো, একটু অনেক ভালোবাসা দিও। আমি কিন্তু লাইভে আসি 9টা থেকে 10টা, তোমরা প্লিজ জয়েন করো সবাই। আর বিশেষ কিছু তেমন বলার নেই, তো চলো এখানেই শেষ করলাম। নতুন ভিডিও নিয়ে আসবো আগামীকাল, তোমরা সাথে থেকো, পাশে থেকো।